প্রথমবার কাচের ডিব্বায় কিছু আর্ট করলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video.
আজ
আমি এই ডিব্বাটি আর্ট করব। এটি হচ্ছে তিব্বত পমেডের একটি ডিব্বা। এই তিব্বত পমেড আমি ছোটবেলা থেকে ব্যবহার করি। এটার ঘ্রাণটা না খুব ভালো লাগে আমার কাছে, সেজন্য এখন পর্যন্ত এটা আমি ব্যবহার করি। তো এই ডিব্বাটা না খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম এটার উপরে কিছু আর্ট করা যাক, যেহেতু এটা এখন ট্রেন্ড। আমি প্রথমে ডিব্বাটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে এটার উপরে একটা ফোমের সাহায্যে গোলাপি কালার রং লাগিয়ে নিচ্ছি। এই যে আস্তে আস্তে করে হালকা হালকা করে চাপ দিয়ে এটার মধ্যে গোলাপি কালার রংটা লাগিয়ে নিচ্ছি। আমি এখানে অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। তো এই যে এভাবে আমি পুরোটা ডিব্বার মধ্যে কালার করে নিয়েছি। তো একবার কালার করেছি, অনেক হালকা হয়েছে, সেজন্য আমি দ্বিতীয়বার আবার এটার উপরে কালার করছি। প্রথমবার কালার করে আমি কিন্তু অনেক সময় ধরে শুকিয়ে নিয়েছিলাম। এই যে দ্বিতীয়বার কালার করে এটা আমি আবারও শুকিয়ে নিয়েছি। এখন এটার উপরে আমি ফুল আঁকবো, সেজন্য আমি হলুদ কালার নিয়েছি। হলুদ কালার নিয়ে এই যে আমি ফুল আঁকছি। আমি কিন্তু এখানে আগে থেকে ভেবে রাখিনি যে আমি কি আঁকবো, যা মনে আসতেছিল তাই এঁকে নিয়েছি। আর আমি খুব আস্তে আস্তে এঁকেছি। আমি কিন্তু তোমাদের সাথে এটা অনেক ফাস্ট শেয়ার করতেছি, বাট এতটা ফাস্টও আমি আঁকিনি। আমি ভয়ে ভয়ে এঁকেছিলাম, যদি নষ্ট করে ফেলি তাহলে কি হবে। আমি অনেক চেষ্টা করেছি সুন্দর করে আঁকার জন্য, কিন্তু কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে বলে যেও। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করো। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়ে বুঝতে পারি যে কে ভিডিওটা দেখে কমেন্ট করেছে, কে না দেখে কমেন্ট করেছে। আমার কিছু প্রিয় আপু আছে যারা কিনা পুরো ভিডিও দেখে আমার ভিডিওতে কমেন্ট করে। আমিও কিন্তু তাদের ভিডিওগুলো দেখে তারপরে কমেন্ট করি। তাদের না, সবার ভিডিওই আমি যাদের ভিডিওতে কমেন্ট করি আমি পুরো ভিডিও দেখে তারপরে কমেন্ট করি, এটাই হচ্ছে নিয়ম। তো দেখো, এই যে আমি এই যে আঁকা আঁকির কাজ শেষ করে ফেললাম। এখন এই যে ডিব্বাটির উপরে মুখটার মধ্যে আমি পাটের রশি দিয়ে পেঁচিয়ে নেব, সেজন্য আমি এই যে গ্লু লাগিয়ে নিলাম আগে। এই যে ভালো করে গ্লু লাগিয়ে নিয়ে তারপরে যে আমি পাটটি পেঁচিয়ে লাগিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল আমার এই যে আজকে DIY। তো আমি এই যে পাটের যে সুতাগুলো বের হয়ে থাকে এগুলো একটু গ্যাস লাইটের মাধ্যমে মানে আগুন জ্বালিয়ে পুড়ে নিলাম। তো এই যে একদমই কমপ্লিট হয়ে গেল আমার এই ডিব্বাটি।
আমার আজকের এই DIY অর্গানাইজারটি তোমাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে। আর এটার মধ্যে যে আমি ক্লের ফ্লাওয়ারগুলো রাখছি, এটি কিন্তু আমি ক্লে দিয়ে এই টিউলিপ ফুলগুলো তৈরি করেছিলাম। সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, টাটা।